নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় 10,323 চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা সংক্রান্ত নতুন খবর সম্পর্কে। সম্পূর্ণভাবে দেখুন, যা কিছু তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। তো দেখুন, পশ্চিমবঙ্গের মতো 10,323 শিক্ষকদের পুনর্বহালের দাবি এবং সেই সংক্রান্ত দক্ষিণ জেলায় বাম শিক্ষক সংগঠনের ডেপুটেশন। দেখুন, এখানে বলা হচ্ছে যে ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি অর্থাৎ এইচবি রোড দক্ষিণ জেলার পক্ষ থেকে এক প্রতিনিধি দল শনিবার দক্ষিণ জেলা শিক্ষা আধিকারিক দিলীপ দাসের সঙ্গে সৌজন্য সাক্ষাতে মিলিত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন। জেলার তিন মহকুমা বিলোনিয়া, শান্তিরবাজার ও সাবরুম বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড দক্ষিণ জেলার প্রতিনিধিরা জেলা শিক্ষা আধিকারিকের কাছে জেলার শিক্ষক কর্মচারীদের বিভিন্ন সমস্যা ও শিক্ষা সংক্রান্ত একগুচ্ছ দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেন। দাবিগুলির মধ্যে অন্যতম টেটের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের প্রথম দিন থেকে নিয়মিত বেতন দিতে হবে, অবসরপ্রাপ্ত কর্মচারীদের পুরনো পেনশন চালু করা, অসুস্থ ও চাকরি থেকে অবসরের কয়েক বছর আগে থেকে শিক্ষকদের বাড়ির কাছাকাছি পোস্টিং দেয়া, নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষিকাদের নিজ মহকুমায় পোস্টিং দেয়া, রাজনৈতিক প্রতিহিংসামূলক বদলি বন্ধ করা এবং পুরনো শিক্ষকদের 5 বছর যাদের চাকরি আছে তাদের নতুন করে টেট পরীক্ষা দেওয়ার জন্য মাননীয় আদালতের যে নির্দেশ তার পুনর্বিবেচনার জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের উদ্যোগ নেওয়া। পশ্চিমবঙ্গের মতো 10,323 শিক্ষকদের পুনরায় নিয়োগ করতে সরকারের উদ্যোগ গ্রহণ করা। আদালতের রায় অনুযায়ী সর্বশিক্ষার শিক্ষক ও অশিক্ষকদের রেগুলার স্কেলে বেতন দেয়া, বিদ্যালয়গুলোতে সময় মতো বই ও সিলেবাস পৌঁছে দেওয়া, প্রতি ছাত্রকে 2 সেট পোশাক দেওয়া, বিভিন্ন স্কুলে শিক্ষকদের অসম বন্টন দূর করা। শিক্ষা আধিকারিক দাবিগুলির অযৌক্তিক স্বীকার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নেবেন বলে জানান এবং প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি বিলোনিয়া বিভাগীয় সম্পাদক জীবনশীল, শান্তিরবাজার বিভাগীয় সভাপতি পঙ্কজ চক্রবর্তী, সংগঠনের রাজ্য কার্যকরী কমিটির সদস্য রাকেশ দেবনাথ, সাব্রুম বিভাগীয় সম্পাদক হরলাল দাস, কুমুদ দাস, সুনীল দাস প্রমুখ। অর্থাৎ দেখুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খবর রয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের মতো যেখানে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি ফিরে পেলেন, একই রকমভাবে ত্রিপুরাতেও যদি সেইভাবে ভাবা যায়, তাহলে কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে 10,323 জন শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু আবার চাকরি ফিরে পেতে পারেন। এবং শুধুমাত্র 10,323 সংক্রান্ত নয়, এখানে আরও বিভিন্ন কিন্তু দাবি করা হয়েছে, সেই দাবিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। যেমন দেখুন, এখানে বলা হচ্ছে যে টেটের মাধ্যমে যারা শিক্ষক তাদেরকে কিন্তু প্রথম দিন থেকে নিয়মিত বেতন কিন্তু দিতে হবে। তার সাথে সাথে অবসরপ্রাপ্ত কর্মচারীদের পুরনো পেনশন কিন্তু চালু করতে হবে। অসুস্থ বা চাকরি থেকে অবসরের কয়েক বছর আগে থেকে তাদেরকে বাড়ির আশেপাশে কিন্তু পোস্টিং দিতে হবে। এই সংক্রান্ত যে দাবিগুলি সেগুলো কিন্তু খুবই এক একটি গুরুত্বপূর্ণ দাবি রয়েছে এবং যদি এই দাবিগুলি পূরণ করা হয় তাহলে কিন্তু প্রত্যেকটি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই কিন্তু লাভবান হবেন এবং তারা প্রত্যেকেই খুশি হবেন। কারণ এগুলো এক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যাশিত এক একটি দাবি রয়েছে সরকারের কাছে। দেখা যাক, যদি 10,323 শিক্ষক শিক্ষিকা আবার পুনর্বহালের যদি তারা পুনর্নিয়োগের সুযোগ পায় তাহলে কিন্তু খুব ভালো হবে। কারণ 10,323 সংখ্যাটা কিন্তু অনেক বেশি। এত সংখ্যক পরিবারের আর্থিক দিক থেকে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, অনেকেই প্রয়াত হয়েছেন, অনেকেই অন্যান্য কাজে যুক্ত হয়েছেন, কিন্তু যারা পড়ে আছেন তাদেরকে অন্তত সেই চাকরির ব্যবস্থা যদি করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। এবং এক্ষেত্রে বর্তমান সরকারের রাজনৈতিক দিক থেকেও তারা লাভবান হবেন এবং তারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটাও কিন্তু রক্ষা হবে। তাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে আপনারা ত্রিপুরার এই ধরনের নিয়মিত খবরগুলি পেয়ে যাবেন। ধন্যবাদ।